এই শুটকি আনার জন্য আমি মেনলি গিয়েছিলাম, এই শুটকির জন্য। ডিটারজেন্ট পাউডার, এটা হচ্ছে কাজু, এটা হচ্ছে লিপটন ড্রাই কেক, এটা আমার অনেক পছন্দের। চাউল, ভেন্ডি, এই দই, এই কয়টাই বরবটি পেলাম। তারপরে এই দেখেন হলুদ হলুদ সব বেগুন, এটা বরবটি তো দেখালাম। আলু আর পেঁয়াজ এনেছি, রসুন আগে ছিল, রসুন আর আনা হয়নি। আমি আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের সামনে আবারও এসে পড়লাম আমি আমার চ্যানেল FM daily blog স্টোরির সাথে, আর রয়েছে একটি নতুন ভিডিও। তো এই জায়গাটা দেখছেন না, এটা আমার জীবনের অনেক বড় একটা স্মৃতি। আমি জীবনের অনেকগুলো বছর এখানে কাটিয়েছিলাম, সেজন্য এখানে এসে আমার পুরনো স্মৃতিগুলো মনে পড়ে গেল। এখানে আমি অনেক চলাফেরা করতাম, ঘুরতাম, খেতাম, তো সেগুলো মনে পড়ে গেল। তখন বয়সটাও কম ছিল, মনে অনেক চঞ্চলতা ছিল, তাই তো আজকে আসলে যাচ্ছি আমরা গ্রোসারি শপিংয়ে। এই তো এসে পড়লাম গ্রোসারি শপিংয়ে, কোনো প্ল্যান ছাড়াই, লিস্ট ছাড়াই, শুধু শুটকি খেতে মনে চেয়েছিল সেজন্যই শুটকি নেওয়ার জন্য। আমার হাজব্যান্ড শুটকি মনে করে ফ্রিজে যে মাছগুলো রাখা আছে সেগুলো, যদি বলি শুটকি মাছ কিংবা ড্রাই ফিশ নিয়ে এসো, তো ওই ফ্রিজে ওই বরফওয়ালা মাছের ওদিকেও যায়। তো এই জন্যই আর কি আমার আশা, আমি নয়তো আমার আসার কোনো ইচ্ছে ছিল না, বাইরে আসার কোনো ইচ্ছেই ছিল না। তো আসলাম, তো ভাবলাম যা যা প্রয়োজনীয় ছোটোখাটো সেগুলো কিনে নিয়ে যাই। লিস্ট না হলে কি হবে, আমি তো জানি যে কোন জিনিসটা কিছুদিনের মধ্যেই শেষ হয়ে যাবে, কোন জিনিসটা প্রয়োজন, সেজন্য আমি নিচ্ছিলাম আর কি। এই যে যা যা প্রয়োজন আমি নিজেই নিচ্ছিলাম আর ট্রলিতে রাখছিলাম। এই যে শুটকি, বাঙালিদের শুটকি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, যারা ভিডিওটি এই মুহূর্তে দেখছেন তারা অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে যায়, আমার কথাবার্তা যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সবার প্রতি এই রিকোয়েস্ট রইল। ট্রলিটা ওজন হয়ে যাওয়ার পরে আমার হাজব্যান্ড উঠিয়ে নিলেন। আসলে চাউলটা রাখার পর ট্রলিটা মোটামুটি ওজনই হয়ে গিয়েছিল, এজন্য উনি উঠালেন। এই কেকটা আমার অনেক পছন্দের, এটা ড্রাই কেক, বিস্কিটের মতো।
এই যে আমরা বিল বানানোর জন্য জিনিসপত্র এখানে জমা করে পরে মনে হলো যে চা পাতা নেইনি, তো এই জন্য চা পাতা নেওয়ার জন্য এলাম।
कॉफी लेना है तुम्हें? ओ, टी पाउडर ये लेना।
চা পাতার মধ্যে আমার হাজব্যান্ডের বেশি পছন্দ লিপটন। প্রথমে আমি ভুল নিয়েছিলাম একটা, আরেকবার যখন গিয়েছিলাম তো সেটা ব্লেন্ড করে তারপরে ইউজ করতে হয়েছে। লিপটনের পাউডারটা ভালো বেশি, টি পাউডারটা বেশি ভালো, ফ্লেভারটাও ভালো আর পাউডারটাও একদম সফট, ভালো অনেক। আর ফ্রুটস আর সবজি অবশ্য আমরা বাইরে থেকে নিয়েছিলাম, দোকান থেকে নেইনি, কেননা এখানে এই দেশে বাইরেই ভালো ফ্রুটস আর ভেজিটেবলস পাওয়া যায়, দোকানেরগুলো তেমন একটা ভালো পাওয়া যায় না।
चलो, क्योंकि वेस्ट रिमोट ले लिया तो मुझे याद आया।
কী কারণে দোকান থেকে তেমন একটা এগুলো কেনাকাটা হয় না, বাইরেই হয়।
खट्टा
এই যে কী সুন্দর ফ্রেশ একদম, দেখতেও সুন্দর লাগে আর একদম তাজা তাজা পাওয়া যায়। তো আমরা ভেজিটেবলটা ওই দিন তাজা পাইনি, ওই ভাইয়া বলছিলেন যে একদিন পরে আসলে তাজা পেতেন। এই যে ভেজিটেবল অনেক চেক করে নিতে হয়েছিল আমাকে। বরবটি আমার হাজব্যান্ডের অনেক পছন্দ, সেজন্য আর কি বরবটি নেওয়া।
लिया।
তো কেনাকাটার পরে আমরা চলে গিয়েছিলাম একটু খেতে। খাওয়ার অবশ্য প্ল্যান ছিল না, আমি বলেছিলাম যে ঘরে গিয়ে খানা বানিয়ে খাবো। তো আমার হাজব্যান্ড বললেন যে না চলো তোমাকে মাটন বিরিয়ানি খাইয়ে নিয়ে যাই। তো এখানে এসে মাটন বিরিয়ানি খেলাম। তো আপনাদের কাছে সবারই রিকোয়েস্ট রইল, সবার প্রতি রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।